মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
We want we want অভয়ার বিচারের দাবিতে দফা এক দাবি এক,
justice, justice. মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ। মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
We want we want অভয়ার বিচার চাই, অভয়ার বিচার চাই।
justice, justice. বিচার চাই, বিচার চাই।
দাদা, যে কোথায় যাচ্ছেন আপনারা, কেন যাচ্ছেন?
আজকে কলকাতার নবান্ন অভিযানে যাচ্ছি। এ রাজ্যের মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথের বাংলাকে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্রের বাংলাকে স্বর্গরাজ্যে পরিণত করেছে ধর্ষকদের। এই ধর্ষকদের স্বর্গরাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই দাবিতে নবান্ন অভিযানে যাচ্ছি।
কোথা থেকে যাচ্ছেন এবং আপনারা কি দলীয়ভাবে যাচ্ছেন?
না না, দলের কোনো ব্যাপার নেই। অভয়ার বাবা মা সারা রাজ্য জুড়ে সমস্ত সাধারণ মানুষকে আহ্বান করেছেন, রাজ্যের প্রগতিশীল মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আহ্বান করেছেন যে নবান্ন অভিযানে যাওয়ার জন্য। এবার অভয়ার বিচারের দাবিতে সেই নবান্ন অভিযানে রাজ্যের সমস্ত মানুষের সঙ্গে আমরা যাচ্ছি।
কোথা থেকে যাচ্ছেন, কতজন মানুষ যাচ্ছেন আপনারা?
আমরা নদিয়া জেলা থেকে যাচ্ছি। এই ট্রেনে প্রায় ম্যাক্সিমামই নদিয়া জেলার সাধারণ মানুষরা রয়েছেন, প্রত্যেকেই নবান্ন অভিযানে অংশগ্রহণ করেন।
কি মনে হচ্ছে এখনো পর্যন্ত এক বছর কেটে গেল, বিচার হলো না, কিন্তু বারবার সিবিআই তদন্ত,
বিচার কি করে হবে? দেখুন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমাদের এই রাজ্যে। কারণ বিচার যাদের করার কথা ছিল রাজ্যের পুলিশ, তারা তো হচ্ছে তদন্ত ধামাচাপা দিয়েছে, প্রমাণ লোপাট করেছে, তদন্তের নামে প্রমাণ লোপাট করেছে। প্রমাণ লোপাট করার ফলে যা হওয়ার হয়েছে, সিবিআইকে অনেক কষ্ট করতে হচ্ছে।
আপনারা কি মনে করছেন যে আদেও এই ঘটনার যে সঙ্গে যুক্ত সঞ্জয় রায়, তাকে তো গ্রেপ্তার করা হয়েছে, তিনি জেল কাস্টাডিতেও রয়েছে, তারপরেও তো এখনো পর্যন্ত যে বিচার,
না, আমরা মনে করি সঞ্জয় রায়ের পরেও আরো অনেক অভিযুক্তরা রয়েছে যারা পর্দার পিছনে রয়েছে। সিবিআইকে পর্দার সামনে তাদেরকে আনতে হবে, এক। দুই হচ্ছে যে এই যে যারা এই প্রমাণ লোপাটের কাজে যুক্ত ছিল, তদন্তের প্রমাণ লোপাটের কাজে যুক্ত ছিল, তাদের প্রত্যেককে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং তাদেরকেও তদন্তের আওতায় আনতে হবে। এবার সন্দীপ ঘোষ কেন বাদ যাবে? তৃণমূলের নেতারা যারা তার বাবা মায়ের পারমিশন না নিয়েই এক প্রকার জোর করেই শ্মশানে মৃতদেহ পুড়িয়ে দিল তড়িঘড়ি করে, তাদের কেন শাস্তি হবে না? এটা তো প্রশ্ন সাধারণ মানুষের। অনেকগুলো প্রশ্ন আছে, সেই প্রশ্নের জবাব চাইছি।
যেটা যেটা জানা যাচ্ছে প্রশাসনের তরফ থেকে ব্যাপক আটকানোর, অর্থাৎ এই মিছিল আটকানোর ব্যবস্থা করা হয়েছে, প্রশাসনের তৎপরতাও রয়েছে। কি মনে করছেন যেতে পারবেন না?
এ রাজ্যের পুলিশ রোহিঙ্গাদের ধরতে পারে না, এ রাজ্যের পুলিশ বাংলাদেশি এবং পাকিস্তানি জঙ্গি সংগঠনের যারা যুক্ত স্বর্গরাজ্য পশ্চিমবাংলা, তাদের ধরতে পারে না। এ রাজ্যের পুলিশের কাজই হচ্ছে প্রতিবাদীদের মুখ বন্ধ করার কৌশল অবলম্বন করা এবং প্রতিবাদীদের ওপরে অত্যাচার করা। করলে করবে পুলিশ, প্রতিবাদীদের ওপর অত্যাচার করলে করবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আজকে রাস্তায় নামবে, পারলে মমতা পুলিশ ঠেকাবে, দলদাস পুলিশ ঠেকাবে।
নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।